নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি মালপোয়া করব। এখানে দেখুন মৌরি আছে, সুজি, ময়দা সব মিশিয়ে দেবো। সামান্য একটু নুন নুন দিয়েছি। অল্প অল্প জল দিয়ে ব্যাটার ব্যাটার তৈরি করবেন, একটুটা জল দেবেন না, ভালো করে ফেটাতে হবে। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই। এই যে চিনি দেবো। প্রথমে তাপটা বাড়িয়ে মিনিট খানেক নেড়ে নিয়েছি, তাপটা কমিয়ে মিনিট পাঁচেক রাখবো। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তাপটা এখন কমিয়ে রেখেছি। এরম বাটি হাতা হলে খুব সুবিধা হয়। তাপটা কমিয়ে রেখেছি, তাপটা বাড়িয়ে দিলে না, তবে তেলটা এতটাই গরম আছে দেওয়া মাত্রই গাটা শক্ত হয়ে যাচ্ছে। তাপটা বাড়িয়ে দিলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। গ্যাসটা তাপ মানে গ্যাসের তাপ কখনো মিডিয়াম করছি, কখনো একদম লো করে দিচ্ছি, তাহলে ভেতর অবধি ভাজা হবে। রসটা দেখুন খুব ঘন নয়, খুব পাতলাও নয়। কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, দেখেছেন? বেশ ভালো ফুলেছে। যদি মনে করেন শুকনো খাবেন, এই যে চিনি দিচ্ছি, চিনিটা দিয়ে একটু ঘেঁটে নেব। আমাদের ভারত মাতার সন্তান শান্ত, সস্তা নয়। ইট মারলে পাটকেল তো খেতেই হবে, কি তাই না? আমরা কিন্তু এত সস্তা নই, আমরা হচ্ছি ভারত মাতার সন্তান।
এখানে আমি খাবার সোডাও দিইনি, বেকিং পাউডার দিইনি, তবুও দেখুন কত সুন্দর ফুলেছে। এই যে মাপটা দেখালাম ওই মাপটা নেবেন, আর যতটা পারবেন আধা ঘন্টা যদি চাপা দিয়ে রেখে দিতে পারেন। আমি কুড়ি মিনিট রেখেছিলাম চাপা দিয়ে। যদি মনে করেন রসে ভেজানো খাবেন না, এই যে আমি চিনি দিয়ে একটুখানি এটা মেখে নিলাম, গুলে নিলাম, এগুলো খাবেন, ভালোই লাগবে। তাপটা কিন্তু হাই নেই, মিডিয়াম আছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে তো আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। কিছুক্ষণ থাক, দেখবেন সব রস টেনে নিয়েছে। দেখুন, দেখেছেন? তাও খাবার সোডা, বেকিং পাউডার কিচ্ছু দিইনি, কত সুন্দর হয়েছে, ফাঁপাও হয়েছে। ভালো করে দেখুন। অনেক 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 ধন্যবাদ। এই যে ভাজাগুলো বেশ নরম হয়েছে। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ, কেমন করলাম।